ব্যক্তি আসি জীবনে কখনো হামলা হয় না মালয়েশিয়ার ব্যাপারটা বলি ভাই ধন্যবাদ আপনি প্রসঙ্গটা তুলেছেন মালয়েশিয়ায় শুধু না মধ্যপ্রাচ্যের অনেক দেশেও পাসপোর্টের জন্য অনেক ঝামেলা হচ্ছে অনেক প্রবাসীরা আমাকে অনেক মেসেজ লিখেন ওনারা হয়তো ভাবেন আমি করি না আমি সবই করি আমি আপনাদেরকে একটা বিষয় খুলে বলি আমাদের এখন দুই ধরনের পাসপোর্ট আছে একটা হচ্ছে ই পাসপোর্ট একটা হচ্ছে এমআরপি ই পাসপোর্ট দেওয়ার ব্যাপারে রকম সংকট নাই কিন্তু ই পাসপোর্ট করতে হলে যেই ডকুমেন্ট লাগে লাগে সেটা আমাদের প্রবাসী যারা শ্রমিক ভাইরা আছেন ওনারা করতে চান না আর কিছু কারণ আছে আমি বলব না এখানে ওনারা এমআরপি করতে চান এমআরপিটা একটু ব্যাকডেটেড ঠিক আছে এখন আমাদের কিন্তু একটা জাতীয় পর্যায়ের লক্ষ্য ছিল আমরা এমআরপি থেকে ই পাসপোর্টে চলে যাব সর্বতভাবে এখন ওনাদের ডিমান্ড হচ্ছে এমআরপি ওই ডিমান্ডটা মিটাতে গিয়ে হিমশিম অবস্থা হচ্ছে আমি একটা শোনার পরে আমি স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেছি এটা আমার মন্ত্রণালয়ের ব্যাপার না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেছি আমাদের পাসপোর্টে যে ডিজে আছে ওনার সাথে কয়েকবার কথা বলেছি লাস্ট কনভার্সেশনে উনি বলেছেন যে এলসি খোলা হয়েছে কি একটা ফয়েল পেপার লাগে ছাপানোর জন্য সেটা আনা হচ্ছে এবং উনি আমাকে বলেছেন যে উনি হোপফুল ডিসেম্বরের দশ তারিখের মধ্যে পাসপোর্ট পৌঁছানোর কাজ শুরু হবে আমরা তবু দুঃখিত আর যারা মালয়েশিয়ার শ্রমিক আছেন আমি জানি আপনাদের আরও অনেক কমপ্লেন আছে আমরা এটা অবহিত আছি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে হাই কমিশনের উপর তদারকি করছি হাই কমিশনের মানে ব্যাপারে যে সমস্ত আপনার অভিযোগ এনেছেন আমরা অবহিত আছি পররাষ্ট্র জানিয়েছি ওনারা আমাদেরকে বলেছেন যে ওনারা বিষয়টা দেখছেন পুরোনো ইস্যু এটা পররাষ্ট্র মন্ত্রণালয় দেখছে আর মানে আমি যেহেতু ওনারা তদন্ত করবে আমি নতুন কোনো তথ্য যোগ করতে চাই না না ভাই একটু ব্যক্তির উপর হামলা না এটা তো আসলে হামলাটা হয়েছে আমাদের মানে সরকারের একজন উপর ব্যক্তি আসি প্রজন্ধ জীবনে কখনো হামলা হয় কাজে এটা আমি ব্যক্তিগত কিছু বলছি না